ধর্মনগরের জেলাস্তরীয় সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান উদ্বোধন। সতেরোই সেপ্টেম্বর বুধবার ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে জেলাস্তরীয় সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন ত্রিপুরা সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তরের মাননীয় মন্ত্রী সন্তনা চাকমা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পানিসাগরের বিধায়ক বিনয় ভূষণ দাস, বাগবাসার বিধায়ক যাদব লাল দেবনাথ, ধর্মনগর পৌর পরিষদের সভাধিপতি মিতালি রানী দাস, উত্তর জেলা পরিষদের সদস্য জয়জিৎ শর্মা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলাশাসক ও জেলাশাসক চন্দনী চন্দ্রন আইএএস, সিএমও ডাক্তার দীপক চন্দ্র হালদার প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহকারী সভাধিপতি ভবতোষ দাস। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল নারী স্বাস্থ্য সুরক্ষা ও পরিবারকে সশক্ত করে তোলার পাশাপাশি সমাজে জনসচেতনতা বৃদ্ধি করা। জেলা প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত এদিনের অনুষ্ঠানে বিপুল সংখ্যক অতিথি ও মহিলারা অংশগ্রহণ করেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
সর্বপ্রথম সমগ্র ত্রিপুরাবাসীকে এবং আজকের এই প্রোগ্রামে উপস্থিত প্রত্যেকে মোদিজির জন্মদিন উপলক্ষে প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আজকে আমরা বলবো আজকে ঐতিহাসিক দিন, যেটা কখনো কোনো ভারত স্বাধীন হওয়ার আগে হোক, ভারত স্বাধীন হওয়ার পরেও আমরা এই ধরনের প্রোগ্রাম, এই ধরনের অনুষ্ঠান আমি আমরা দেখতে পাইনি। একমাত্র দেশের প্রধানমন্ত্রী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে স্কিম আমরা, যে আমাদের যে প্রোগ্রাম, যে অভিযান শুরু হয়েছে, যে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে আমাদের যে দরকার, একটা মহিলা, একটা মা যদি সুস্থ না থাকেন তাহলে পরিবারের অনেক কিছু থেমে যায়। তার জন্য আমাদের মহিলাদেরকে সুস্থ থাকতে হবে। আজকে দেশের প্রধানমন্ত্রী মহিলাদেরকে গুরুত্ব দিয়েছেন, মহিলাদেরকে এগিয়ে যেতে হবে সমস্ত দিক দিকে, সুস্থ থাকতে হবে। তার পাশাপাশি আমাদের সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাসের যে মূলমন্ত্র আমাদের সরকারের, সেটা পূরণ হবে। তার জন্য মহিলাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য আজকের এই স্কিমটাও আমরা ঐতিহাসিক মনে করি। এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী অন্তিম ব্যক্তি, যিনি অন্তিম পিছনে সারিতে যে ব্যক্তি রয়েছেন, সেই ব্যক্তিকে কিভাবে সামনের সারিতে নিয়ে আসা যায়, সমস্ত দিক থেকে, ইকোনমি হোক, সমস্ত দিক থেকে কীভাবে সামনে নিয়ে আসা যায়, সেই দিকে, সেই চিন্তাধারাকে সামনে রেখে কাজ করে যাচ্ছেন। তো আমরা প্রত্যেকে এখানে উপস্থিত রয়েছি, একে একে নাম বলবো না, প্রত্যেকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটাই উদ্দেশ্য, যে আমাদের যে অভিযান, সে অভিযান যাতে সফল হয়। আমাদের দুই তারিখ পর্যন্ত চলবে। আজকে আমাদের সতেরোই আমাদের নভেম্বর আমাদের যে সেপ্টেম্বর থেকে শুরু করে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত চলবে, সেই প্রতিটি জায়গাতে আমাদের চলবে, সেখানে যাতে প্রত্যেকেই অংশগ্রহণ করেন সে অনুরোধ থাকবে।
ম্যাডাম, বর্তমানে মোদিজির শাসনকালে এই যে স্বপ্নটা নারীদের নিয়ে কতটুকু বাস্তবায়িত হয়েছে, কি মনে করছেন আপনি?
আমি মনে করি অনেকটাই বাস্তবায়িত হয়েছে। আমরা শুধুমাত্র যদি ত্রিপুরার কথা বলি, যে টু থাউজেন্ড এইটিনের আগে ত্রিপুরা রাজ্যে তিন হাজার পাঁচশো এমন এসএইচজি গ্রুপ ছিল। আজকে যদি আমরা অল ওভার ত্রিপুরাতে যদি আমরা লক্ষ্য করি, ত্রিপুরাতে এখন আমাদের কিন্তু প্রায় আমাদের এসএইচজি গ্রুপ হাজারের পঞ্চাশ হাজারের উপরে এসএইচজি গ্রুপ হয়ে আছে এবং সেখানে সাড়ে চার লাখের উপরে কিন্তু মহিলা দিদিরা যুক্ত হয়ে আছে এবং এখানে প্রায় আশি হাজার উপরে দিদিরা লাখপতি দিদি হতে পেরেছে। তো এটা নিয়েই আপনারা বুঝতে পারছেন যে আমাদের মোদিজি মহিলাদের জন্য কি করছেন। তো বিভিন্ন ক্ষেত্রে হোক, বিভিন্ন যেমন জায়গার ক্রয়ের ক্ষেত্রে হোক, মহিলাদের নামে যদি ক্রয় করা হয় সেটাও কিন্তু একটা যে আমাদের একটা ফিস দিতে হয় সেটাও কিন্তু কম করা হয়েছে মহিলাদের জন্য। একটাই উদ্দেশ্য হচ্ছে মহিলাদের অধিকার, যাতে মহিলাদেরকে বঞ্চিত করা না হয়, তার জন্য আমি মনে করি সর্বোপরি যদি আমরা এখন যদি কেন্দ্রের আমরা মন্ত্রিসভা দেখি, সেখানেও মহিলাদেরকে স্থান দেওয়া হয়েছে। বিগত দিনে কিন্তু এই ধরনের স্থান দেওয়া হয়নি। তো তার জন্য আমি মনে করি বর্তমানে মহিলাদেরকে অনেক গুরুত্ব দেওয়া হচ্ছে আমাদের মোদিজি নেতৃত্বে সরকারে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ম্যাডাম।
ধন্যবাদ।